জয় শিবচন্ডী, জয় মা ভবানী, জয় চক্রবর্তী সম্রাট অনন্ত মহারাজের জয়, জয় বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর জয়, জয় রাজপুতানা। শ্রদ্ধেয়মান ধর্মপ্রাণ বৃহত্তর কুচবিহারবাসী, বিশ্ব মহাবীর চিলারায়ের 515তম এবং জিসিপি এর 27তম কেন্দ্র অধিবেশন উদযাপন হওয়া যাওয়ার আছে বানেশ্বর অঞ্চল পুষ্ণের ডাঙ্গা ডাবরি সিদ্ধেশ্বরী গ্রাম।
এটা ধরেন রশিটা সোজা করিয়ে দেখেন, দেখিয়া উল্টো না করে রশি দেন খালটা।
জয় শিবচন্ডী। এই যে আমার প্যান্ডেলের কাজ চলছে, তোমাকে মই দেখা লাগছে। ওদিকে মঞ্চের কাজও চলছে। এই মঞ্চটাকে এত দূর থেকে দেখা যায় না। জয় শিবচন্ডী, জয় মা ভবানী। যে আজকা তুফানগঞ্জ থেকে যাচ্ছে মলিন্দা, আর যা দেখি বাবা আছেন সব কুচবিহার 2 নং ব্লকের মানসি কাজ করে লাগছে, আর অন্য ব্লকের আলা মানসি আইসে নাই। মলিন্দা তো আজকে থেকে না, 8 দিন থেকে এই আছে এই মাঠত, তুফানগঞ্জ থেকে আসিয়া। তাই তোমার কবা লাগছে, তোমার বাড়িতে বসে না থাকিয়া তোমার ফটাফট আইসো, অনেক কাজ বাকি আছে। কাজের 100 ভাগের এক ভাগও আলা হয়নি। তোমার বাড়িতে বসে থাকেন না, ফটাফট আইসো। এই যে বাসের গাড়ি আছে, হাড়ি কড়াই সব আসি লাগছে, ওদিকে রান্না বান্না সব হবার লাগছে। তোমার বাড়ির দেরি করেন না, তোমরা সবাই চলে এসো।
তুই বেলা যাওয়ার সময় কই
কুচবিহার সদর 2 নং ব্লক
তাই না? তুই বেলা যাওয়ার সময় কই দিয়ে তুই কই বেলা যাওয়ার সময়
অন্তর্গত বানেশ্বর অঞ্চলের সিদ্ধেশ্বরী গ্রামের পুষ্ণের ডাঙ্গা ডাবরি বিশ্ব মহাবীর চিলারায়ের জন্ম জয়ন্তী উৎসব উদযাপন হওয়া যাওয়া লাগছে মাঘ মাসের 28-29 তারিখ আর 2025-এ ফেব্রুয়ারি মাসের 11-12।
মানুষের একটা নিমন্ত্রণ দে, যে সবগুলো মানুষের নিমন্ত্রণ থেকে রাখেন।
সবগুলো মানুষেরই নিমন্ত্রণ আছে।
করুক দে, করুক তো।